সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারের হাটটা কিন্তু একটু জমজমাট, সোমবারের হাটটা তার তুলনায় একটু ছোট, কিন্তু এই দিনও জমজমাট হয়। মানে আজকে সোমবার দেখছেন জমজমাট কেনাবেচা চলছে। 24শে অক্টোবর 2022 আজ। এই পাশে আমরা দেখছি যে মজিবর চাচা সম্ভবত গরু কিনছেন, তো দেখি কি অবস্থা। 80,000 চেয়েছে এটা, দেখছেন এটা 80,000 টাকা দাম চেয়েছে। চাচা কত বলছেন এইটা?
মুই 70 ভাঙে, ওই একই অবস্থা,
আর ওটা ওটা একই অবস্থা, 70 ভাঙ্গে, 70 ভাঙ্গে দাম বলছে, 80,000 দাম চাচ্ছে। এটা কত ফিনিশিং কত দেওয়া যাবে চাচা? 80,000 হলে 80,000 আর 70 ভাঙ্গে। তো আমরা একটু দেখি এই পাশে, এখানে একটা দেখছি, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত বললেন চাচা?
দুই কম 60 পুরা
ভাইয়া
60 তো এলে করো ভাই,
60,000, 60,000।
কত আছে একদম
8 বলতে কি 68? 68 আর 60, 61, 61 বলছে আর 68 চাইছে। 61 8। এই জোড়াটাও দাম দর শুরু হয়ে গিয়েছে। চাচা কত বলছেন জোড়াটা?
35।
আর কত চাইলেন?
65।
65, 1,65,000 আর 1,35,000। এই জোড়াটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কত একবার কই দে
দাম দর চলছে।
না,
লাস্ট কত চাইলেন? 52, 52 আর 40।
তুই দেখ যা, তুই সকাল
এই জোড়াটা 1,52,000 এবং 1,40,000 দাম দর চলছে।
এখানে কিন্তু এটাও দাম দর চলছে। এটা কত দিলেন লাস্ট?
যা দোয়া করি যা খেতে আল্লাহর মধ্যে দিয়ে যা খেতে
গরু ৩,০০০ শ্বাস করে তুমি তার গরু দাও নাকি ৩,০০০ ঘাস মোর সাথে আছে কত কিছু কত গরু যাই ৬,০০০ করলো তাই
১,৫০০ মানে ৬১.৫। ৬১,৫০০।
সেই জন্য গরু দাও তো না ওই ৬,০০০ বলে পাঁচ দোকান ধরে নেই মন কি চাইছিস? ৪,০০০ চাইছো ভাই।
৬১,৫০০ আর ৬৪।
আজ কই বলে ২৯ ৩,০০০ ওরা কোনো বিচারও কালু রে তুই
৬১,৫০০ আর
ওর কথা মুই শুনি, আজ ওর কথা মুই শুনি, ওর কথা আরে নিয়ে আর খাই দাও তোরা ৩,০০০ কত গরু তাপ দাও না বলে তোরা তোর কটা আছে সেটা দেয়নি।
৬৪। এই যে এইটা দেখছি
আরে সম্মান থুয়ে বলি বাউরে হয়ে বেড়াও সময় গরু ৭৭ দিয়ে গরু কিনে এইগুলো ২,০০০। বাপরে এই গরুর দাম তো আছে বলে।
দে করে দে দে লোকের সমান রাখেছি
এই দে ভালো দে
মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যেই আর কি আমরা একটু দেখছি। ৬১,৫০০ আর ৬৪,০০০ দাম দর চলছে। এই যে এইটা
আর ওই মধ্যে এসে কত ভাই ২,০০০ দেয়।
হলো না, হলো না, হলো না।
আরে পাগলা লাও
এইখানে একটা দাম দর চলছে, ওটা হলো না চাচা?
না ওটা হয় না
কত?
৬২ দিন দে
৬২ ৭৪ করে দাম বলতে তাও দিচ্ছি না, ৭৪ দাম বলতে তাও দিচ্ছি না, কিনতে পাই না আমি ৭৪ দাম বলতেছে তাও দিচ্ছি না।
৬৫
৭০ দিন ভাই
৬৫। ভাই কত চাইলো লাস্ট?
৭৩ ভাই ৭৪ দাম বলতেছে ভাই, ৭৪ দাম বলতেছে ভাই।
৭৩। ৬৫। আর উনি বলছে ৭০,০০০ বলছে, তবুও দেয়নি।
৭২ দাম চাইছি কত?
এই জোড়াটা দাম দর চলছে।
দাম ১১০ দাম আছে মানুষ সবাই। বাচ্চা দাঁত আনি দাঁত দেখে
কত বলছেন চাচা? চাচা কিনছেন, কিনছেন মূলত কার জন্য?
এই দাদা
কার জন্য? ভাই আসসালামু আলাইকুম। আপনারা কোথা থেকে ভাইজান?
নোয়াখালী চাটখিল থেকে।
নোয়াখালী। আচ্ছা, এখন পর্যন্ত কয়টা হয়েছে?
এখন পর্যন্ত ৫টা হয়েছে,
৫টা হয়ে গেছে। আর কয়টা নেবেন?
এই ১৫টার মতো নেব।
টোটাল ১৫টার মতো। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা চাচা? আমরা তো দেখলাম যে আজকে কাস্টমার সংখ্যা একেবারে নাই বললেই চলে,
কাস্টমারও কম, গরুও কম।
গরুও তো দামটা কেমন মনে হচ্ছে আপনার কাছে আজকে?
দাম কম করছে।
আছে তার মধ্যে মানে চিপি যাবে কিন দিবা বলে একটা মাল ৩,০০০ খরচা আছে, এরা
চিপে চাপে কেন হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
দাম কম করছে ভাই,
তো বেশি খাবি,
বেঁচে খাবে,
গান্ডা কাটি করছি।
10 টাকা লাগবে তো আসিবি, হাঁকও কিন দিলে তো হবে না বা।
হ্যাঁ অবশ্যই। না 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 না, চিপে চিপে।
এইটা আর কি চিপি যাবে
তা আপনার কাছে কেমন মনে হলো আজকে রেটটা বলেন দেখি?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। আপনার এলাকা থেকে এখানকার রেফারেন্স
আমার এখান থেকে তো এখানে একটু ভালোই।
ভালোই। আনুমানিক কত টাকা মতো ডিফারেন্স মনে হতে পারে?
একটা গরুতে খরচ খরচ 2-3 হাজার, 3-4 হাজার
2-3 হাজার টাকার মতো হতে পারে। আচ্ছা, তো এই জোড়া কত দিলেন?
একটা নিবো, একটা ওইটা
একটা কোনটা? এইটা
দাম চাইছি 90, আর বলছে ভাই 80,000।
70 ভাঙবো কই
70 ভাঙাতে বলছেন?
চোর আইছে হাটত, গরু কিনবে আইছে, 70 আর তোকে 80 দিবে গরুটা।
70 ভাঙাতে, আর 90,000 টাকা দাম চাইছে।
পাটা গরু দেখ, গরু সিলে আছে, পাটা গরু দেখ, পাটা গরু দেখ।
এই যে এইটা,
গাই তুই যদি বলবি না গরুটার দাম দিয়েছি তাও দিবে না, ওই দাম একটাই, দুধের দাম আদান দিনে হারা।
এটা লাস্ট ফিনিশিং কত বলছেন চাচা?
আমার দাম ৬,০০০ কই, ৬,০০০।
66। আর ভাইরা কত চাইলো?
ভাই আপনি যাচ্ছে 72.5 দাম চাইছি ভাই, দাম বলে ভাই গরু দিলে
72.5 আর 66। হ্যাঁ, 72.5 আর 66। তাহলে এখন পর্যন্ত
নিয়ে ভাই একটা মাল নিয়ে কত দিবা ভাই? আরে ভাঙ্গি দাম তোর মাথা বলছে, ভাঙ্গি দাম একবার।
6টা হলো বললেন।
হ্যাঁ, আর একটা নিবি ভাই।
আচ্ছা, তা আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড।
জি বাজি,
আচ্ছা আচ্ছা, আর এই যে আমরা আরেকটা বিষয় জানতে চাই, আপনি তো লাইভ ওয়েটে দেন, এখন লাইভ ওয়েটে কত করে দিচ্ছেন?
লাইব্রেরি 40 টাকা,
40 টাকা। টোটাল বডি ওয়েট 340 টাকা কেজি। জয় কেজি হবে তো এই 340 দিয়ে গুনতে যা হবে তাই রেট।
আর তোমার কি আছে, বকনা আছে 10 টাকা, 310 বকনা।
310 টাকা হচ্ছে বকনা। আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড, প্লাস কিনে দেন। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
0176 01767 30 12 60 30 12 60 পাওয়া যাবে।
0176 01767 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো কিনেন, কোনগুলা কিনতেছেন আমরা দেখতে চাই।
এবার আয়
তাহলে এগুলো হলো চাচা, এগুলো হলো। তাহলে মোটামুটি কয়টা হলো ভাই?
4টা 6 9টা হয়েছে,
9টা হয়ে গেছে। আর কয়টা কিনবেন?
আরো 4-5টা লোন।
4-5টা। তো চাচা কি আজকে কিনা শেষ করবেন নাকি আবার কালকে কিনবেন?
না না আজকে কিনি বলাবে এরা
ও আজকে কিনেই আজকেই শেষ।
চলে যাবে
আচ্ছা, তাহলে কোথায় বললেন? ঢাকা না? ও নোয়াখালী, নোয়াখালী থেকে ট্রাক ভাড়া করা হয়েছে চাচা?
নোয়াখালী। না ট্রাক ভাড়া হবি মা, আর কটা কিনলে ট্রাক ভাড়া হবে।
আর কয়টা হলে ট্রাক ভাড়া হবে তখন যে সবগুলো নিয়ে যাবে। তো এই পাশে কখনো কি এর আগে আসছিলেন ভাইয়া?
না, এর আগে এখানে আসিনি, আমরা যাইতাম চাঁপাই নবাব।
আসে নাই। চাঁপাই নবাবগঞ্জ। আমার মনে হয় ভিডিও দেখে তো মনে হয় আসছেন।
হ্যাঁ, ভিডিও দেখে
তো ভিডিওর সাথে বাস্তবিকের কি অবস্থা বলেন দেখি?
আছে মোটামুটি একটু মিল আছে।
মোটামুটি মিল পাইছেন, সবকিছু কিনে স্যাটিসফাইড?
হ্যাঁ,
তাহলে এগুলো খামারে তুলবেন নাকি?
খামারের জন্য।
খামারের জন্য। আচ্ছা, তারপরে ফ্যাটেনিং হয়ে দেন বিক্রি করবেন। তো চাচা আজকে কেমন সব মিলিয়ে কেমন পাইলেন আপনি বলেন?
বাজার আর কেন নরমে আছে বাবা, কাস্টমার কম তো নরমে আছে।
একটু নরমে আছে, কাস্টমার কম, মানে এই যে প্রাকৃতিক দুর্যোগ শীতরাং যেটা চলছে, যার কারণে তো বাইরে থেকে কোনো কাস্টমার আসে নাই।
হ্যাঁ, বাড়ি বাড়ি আসি কাস্টমার
তবে আমাদের এলাকায় এখনো পর্যন্ত মানে শুরু হয় নাই, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে।
হয়নি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি।
দেখেন
এটা কত পড়ছে?
56, 54।
এটা
54,000। এটা পড়ছে 54,000। এই যে দেখছি আমরা, এটা 54। তার পাশে চাচা
ওইটা ওই তোমার
এটা কত পড়ছে? এটা এটা
ওইটা 63, 63, 63।
65, 63, 63। এটা এটা
56,000।
এটা 56। এটা পড়েছে 56,
না, এটা 56 না, 55।
55। আচ্ছা আচ্ছা, 55, 55,000। এই যে এইটা। আর এইটা এই পাশেরটা 50, 200। ও পাশেরটা চাচা?
এটা 57 না,
হ্যাঁ 56। আর ওটা ওটা
এটা 52,200।
52,200। আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা গাই বাচ্চাও দেখছি, গাই বাচ্চাও নিচ্ছেন নাকি?
হ্যাঁ, ওগুলো নিচে।
এগুলো কত হয়েছে?
এটা হচ্ছে 54,000 আর হচ্ছে
এটা 54, এর বাচ্চা নাই। আর এটা এটা 55, 45।
ওটা 55, না 45।
ও শুধু গাভী।
হ্যাঁ, শুধু কাজ।
আর এটা এটা
এই বাছুরটা 17,000।
17,500। তাহলে মোটামুটি এগুলোই হলো। আরো কিছু কিনবেন, কিনে চলে যাবেন।
আর কিছু কমেছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।